নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ একেবারে অন্যরকম রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল ও তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই ডাঁটা। আজ কিন্তু আগে বললাম না যে আমি কি রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। পুঁই ডাঁটা নাড়াচাড়া করার পর ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম। এরপর ঢাকনা খুলে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে পুঁই ডাঁটাটা ভাজলে তাহলে লবণটা ডাঁটার মধ্যে ভালো যাবে। এরপর দিয়ে দিলাম হালকা করে ভাপিয়ে রাখা ওল। ওল দিয়েও নাড়াচাড়া করে দিচ্ছি। সবজি যখন ভাজা হয়ে আসবে সেই সময় দিয়ে দিলাম পুঁই শাক। পুঁই শাকের পাতা দিয়েও আমি ভালো করে সমস্ত সবজিগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। এরপর ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। ছোটো চিংড়ি মাছ দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর অল্প বাদামি হয়ে আসলে সেই সময় আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। এরপর গুঁড়ো মশলা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর সামান্য জল দিচ্ছি যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। সব কিছু ভাজা হয়ে গেলে এই সময় আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজিগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ কষানো হয়ে গেলে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ সর্ষে বাটা। আর সর্ষে বাটা দিয়ে আমি আর খুব বেশিক্ষণ ভাজবো না, কষানোর মতো করে অল্প জল দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ এটা রান্না হতে দেব, যাতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, ঝোল গামাখা হয়ে এসেছে আর ওলগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনাদের আরও ভালো করে দেখিয়ে দিই। এরপর এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ মতো ভাজা মশলা। আর ভাজা মশলা দিয়েও হালকা করে নাড়াচাড়া করে সুন্দর করে পরিবেশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।